আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন জমিতে মাজরা পোকের কীটনাশক স্প্রে করব। এখন কৃষক ভাইরা কিভাবে সহজে আপনার হচ্ছে এই কীটনাশকটা পরিমাপ করবে, তো সেই ক্ষেত্রে এই যে আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটা দিয়ে আপনার হচ্ছে পঞ্চাশ লিটার পানিতে গুলতে পারবে আর কি, মানে পঞ্চাশ লিটার পানির সাথে মিশাতে পারবে। তাহলে এই মেশিনটা হচ্ছে ষোলো লিটার। তাহলে আমরা কি করব, সহজে মাপার জন্য এটা কৃষক ভাই নিজেই করেছে। এটার হচ্ছে তিন মগ পানি নিছে, এই যে এরকম তিন মগ পানি বালতিতে নিয়েছে। তিন মগ পানি বালতিতে নেওয়ার পরবর্তীতে এটা কাটছে, কাটেন এটা, এটা কেটে হচ্ছে আপনার এই পুরোটা আপনার এই বালতিতে দিয়ে দিবে। এখন বালতিতে দেন ভালো করে, বালতিতে দেওয়ার পরে এটা হচ্ছে আপনার হাতে এটাকে গোলাইবে, মানে এটাকে মিশিয়ে ফেলবে। কিন্তু একটা জিনিস হচ্ছে, আমরা কীটনাশক স্প্রে করার সময় হাতে আমরা কীটনাশক ধরতে পারবো না, আমাদের হাতে হাত গ্লাভস পরতে হবে, মুখে মাস্ক পরতে হবে, তারপর আমরা কীটনাশক স্প্রে করতে হবে। এই যে মাইনুদ্দিন তার সামনে থেকে দেখাই, উনি যেহেতু এখন কোনো সেফটি কিছুই নাই, আমরাও এখন আসছি, উনি এই যে প্যাকেট দিয়ে এটাকে কি মিশিয়ে নিচ্ছে। তাহলে যখন আমরা তিন মেশিনে কীভাবে ভাগ করব, এই যে আমার যে মগটা, প্রতি ষোলো লিটারে আমরা এরকম তিন মগ পানি নিয়েছি। এই তিন মগ পানি আমরা এক মগ এক মেশিনে দিয়ে, মানে প্রায় তিন ষোলো আটচল্লিশ লিটার পানিতে দিয়ে তারপর আমরা এটা স্প্রে করব। কীটনাশক প্রয়োগ করার সময় আমরা অবশ্যই প্যাকেটের গায়ে যে নির্দেশিকা রয়েছে এই নির্দেশিকা পরব। আমরা কীটনাশক ব্যবহার করার সময় এরকম ফুল হাতা শার্ট পরব, হাতে হাত গ্লাভস পরবো, মুখে মাস্ক পরবো, এরকম প্যান্ট পরবো, তারপর কীটনাশক স্প্রে করব। আর আমরা হচ্ছে কীটনাশক ব্যবহারের পরে এই যেই এই মানে ব্যবহৃত গামলা এগুলো আছে, আমরা নির্দিষ্ট দূরের যে কোনো পুকুরে আমরা এটা ধুয়ে তারপর আমরা নিজেরা পরিষ্কার করব। পরবর্তীতে আমরা বাড়িতে কিংবা যেখানে হোক আমরা পরিষ্কার পানি দিয়ে আবার শরীর ধুয়ে নেব। তারপর আমরা।